এবার শাকিব খানের নতুন সিনেমায় নায়িকা হিসেবে যুক্ত হচ্ছে bollywood এর জনপ্রিয় অভিনেত্রী Priyanka chopra. বন্ধুরা, তারকা গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। ঢাকাই সিনেমা পাড়ার মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা নিয়ে শুরু হয়েছে নানান আলোচনা। সিনেমা পাড়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সব জায়গায় একই আলোচনা শাকিবের নতুন cinema once upon a time in Dhaka নিয়ে। ঢাকার আন্ডারওয়ার্ল্ডের ডন কালা জাহাঙ্গীরের গল্প নিয়ে লেখক ও চিত্রনাট্যকার মেজবাউদ্দিন সুমনের লেখা এই সিনেমায় কালা জাহাঙ্গীরের ভয়ঙ্কর চরিত্র দেখা যাবে শাকিব খানকে। এই সিনেমার মধ্য দিয়ে ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথম পা রাখছেন বড় পর্দায়। তার পরিচালনার মাধ্যমে অ্যাকশন থ্রিলার এই সিনেমায় কাজ করতে যাচ্ছেন বাংলাদেশের মেগাস্টার খ্যাত শাকিব খান। ইতোমধ্যে এই সিনেমার চুক্তিপত্রে স্বাক্ষরও সম্পন্ন হয়েছে। আর সবচেয়ে বড় চমক হিসেবে শাকিব খানের নায়িকা হিসেবে থাকছে bollywood ফিল্ম ইন্ডাস্ট্রির গ্লোবাল আইকন Priyanka chopra. আরও শোনা যাচ্ছে দক্ষিণী সিনেমার অন্যতম অভিনেতা Prokah raj থাকতে পারেন এই সিনেমায়। সিনেমার কালা জাহাঙ্গীরের চরিত্রে থাকছেন মেগাস্টার শাকিব খান এবং নায়িকা হিসেবে থাকছেন bollywood এর গ্লোবাল আইকন Priyanka chopra. আর মেইন ভিলেন চরিত্রে থাকছেন Prokah raj. ক্যামিও চরিত্রে থাকতে পারেন ৯০ দশকের ঢাকাই সিনেমার মহারানী খ্যাত নায়িকা শাবনুর সহ দেশের সুন্দরী তকমা পাওয়া নায়িকা পরীমনি, যা নিয়ে ইতোমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে দেশের শাকিব ভক্ত সহ অন্যান্য সিনেমা প্রেমীদের মধ্যে। গত ২ বছরে শাকিবের প্রিয়তমা, তুফান, বরবাদ এবং তান্ডব সিনেমা ব্যাপকভাবে ব্যবসা সফল হয়েছে। শাকিব খানের এই ৪ সিনেমার মাধ্যমেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির নতুন জয়জয়কার শুরু হয়েছে। দর্শকরা নতুন করে সিনেমা দেখতে হলমুখী হয়েছে বলে ধারণা অনেক নির্মাতার। ভাবা হচ্ছে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিবের এই নতুন সিনেমা পেছনের সব সিনেমার রেকর্ড ভেঙে দেবে। অনেকের মতে এই once upon a time in Dhaka সিনেমাটি বাংলাদেশ সহ bollywood এও মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই সিনেমার মাধ্যমেই bollywood পাড়ায় জায়গা করে নেবেন আমাদের কিং খান মেগাস্টার শাকিব খান। বন্ধুরা, এই সিনেমার মাধ্যমে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান কি bollywood এ জায়গা করে নিতে পারবেন? তাছাড়া প্রিয়াঙ্কা চোপড়ার সাথে কেমন মানাবে শাকিব খানকে? আর প্রকাশ রাজের বিপরীতেই বা কেমন অভিনয় করবেন শাকিব খান? আপনার কি মনে হয়? কমেন্টের মাধ্যমে আমাদের জানান। আর হ্যাঁ, এমন নতুন নতুন সিনেমার সব ধরনের আপডেট পেতে তারকা গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।